হ্যালো স্টুডেন্টস, ইচ্ছা এডুকেশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের প্রথম গল্পটি, যেটার নাম অতিথির স্মৃতি। অতিথির স্মৃতি গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার সম্পর্কে আপনারা এর আগে জেনে থাকবেন হয়তো, না জানলেও সমস্যা নেই। আমরা গল্পটির শেষে লেখক পরিচিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জেনে নেব। শুরু করি। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য, লেখক বলছেন। দেওঘর আসলে মানুষ যখন অসুস্থ হয় তখন তারা দূর দূরান্তে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। লেখককে চিকিৎসক অসুস্থতার কারণে, লেখকের অসুস্থতার কারণে চিকিৎসক তাকে বায়ু পরিবর্তনের জন্য কোথাও একটা যেতে বলেন। এই গল্পে বলা হয়েছে দেওঘরের কথা। বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে, আবার আসেও। আমিও এসেছি। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। লেখক যে বাড়িটিতে উঠেছেন সেই বাড়িটা একটা প্রাচীর ঘেরা বাড়ি। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। ভজন, এখানে ভজন বলতে বোঝানো হয়েছে প্রার্থনা সূচক গান। এই প্রার্থনা সূচক গান ভোর তিনটায় শুরু হওয়ার কারণে লেখকের ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসে। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। যখন ভোরের শেষে দিনের আলো ফোটা শুরু করে তখন পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। এখানে কিন্তু প্রশ্ন আসতে পারে যে কোন পাখিটা ভোরে সব থেকে আগে ওঠে। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে দোয়েল ভোরে সবার আগে ওঠে। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। একটা জিনিস খেয়াল করবেন সবাই, এখানে কয়েকটি পাখির নাম দেওয়া আছে যেটা প্রশ্নে এসে থাকে। বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি, এই পাখিগুলোর নাম মনে রাখতে হবে। কোথায় আসে সেই জায়গাগুলো মনে রাখতে হবে। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে। কুঞ্জ অর্থ একটা গোলাকার স্থান যেখানে লতা পাতা থাকে। পথের ধারে অশ্বত্থ গাছ, একটি বিশেষ প্রজাতির গাছ হচ্ছে অশ্বত্থ গাছ। সে অশ্বত্থ গাছের মাথায় পাখিদেরকে দেখা যায়।
লেখকের এই পাখিদেরকে প্রতিদিনে দেখার অভ্যাস থেকে তার মনে হয় যে পাখিদের সাথে তিনি গভীরভাবে পরিচিত। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। এটাও প্রশ্নে আসে যে কোন পাখিটা দেরি করে আসতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বেনে বউ পাখিটা একটু দেরি করে আসতো। এরপর বলা হয়েছে প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। ইউক্যালিপটাস একটা বিশেষ ধরনের গাছ, সেটার উল্লেখ রয়েছে এই গল্পে। হঠাৎ কি জানি কেন দুই দিন এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। এই লাইনটা একটু খেয়াল করলে বোঝা যায়, এই লাইনটা দ্বারা বোঝা যায় যে লেখক চিন্তিত হয়ে পড়েন। কেউ ধরলে না তো, এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। ব্যাধ, ব্যাধ শব্দটার অর্থ হচ্ছে যারা পাখি শিকার করে। এই লাইনটি দ্বারা আমরা বুঝতে পারি যেই লেখক প্রতিদিন পাখিদেরকে ভোরবেলা আসতে দেখত, পাখিরা দুই দিন এলো না বলে লেখক দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি হয়তো ভাবলেন যে কেউ পাখিগুলোকে ধরে নিয়ে গেল না তো, কেউ পাখিদেরকে মেরে ফেললো না তো। এই অর্থে এই লাইনগুলো এখানে বলা হয়েছে। তারপর দেখি আমরা, কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। এই যে এখানে বলা হয়েছে তিন নাম্বার দিন যখন দুইটা পাখি আবার ফিরে আসলো, তখন লেখকের সেই দুশ্চিন্তাটা শেষ হয়ে গেল। এমনি করে সকাল কাটে। বিকেলে গেটের বাইরের পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেরাবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। নিজের সামর্থ্য নেই বেরাবার, এই কথাটার অর্থ লেখক অসুস্থ, তার শরীর হয়তো হাঁটাচলা করার মতো সক্ষমতা তার নেই। তিনি তাদের দেখেন যারা হাঁটাচলা করতে পারেন। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। অর্থাৎ মধ্যবিত্ত ঘরে যারা গরিব বা দুস্থ তাদের সংসারে মেয়েদের সংখ্যাটাই বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। আমরা জানি বেরি বেরি রোগে মানুষের হাত পা ফুলে যায়, তো এই মেয়েগুলো ছিল বেরি বেরি আক্রান্ত। পরের লাইনেই লিখেছেন, বুঝতাম এরা বেরি বেরি আসামি।
ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা, কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে। সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়। এই যে বেরিবেরি রোগের কারণে মেয়েদের পা ফুলে গেছে, এটা এক ধরনের লজ্জা কাজ করে তাদের ভিতরে, যে লোকজন তাদের এই ফোলা পা দেখলে নানান মন্তব্য করবে। এই মন্তব্য যেন না করে, এই মন্তব্যর এই মন্তব্য থেকে তারা রেহাই পেতে গরমেও তারা মোজা পরছে, বড় বড় কাপড় পরছে, পায়ের নিচ পর্যন্ত কাপড় পরছে। এটা এখানে বোঝানো হয়েছে। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি চব্বিশ পঁচিশ, কিন্তু দেহেও যেমন শীর্ণ, মুখ তেমনই পাণ্ডুর। পাণ্ডুর মানে হচ্ছে মলিন, যার মুখে কোনো হাসি নেই, দুঃখী ভাব, কোথাও যেন এতটুকু রক্ত নেই। এই যে শীর্ণ বলা হয়েছে, শীর্ণ মানে চিকন, রোগা, অর্থাৎ তার দারিদ্রতাকে এখানে তুলে ধরা হয়েছে। শক্তি নেই নিজের দেহটাকে টানবার, তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে। এই যে মেয়েটা, চব্বিশ পঁচিশ বছরের মেয়েটা, এ নিজেই অনেকটা দুর্বল, চলতে ফিরতে পারে না, কিন্তু তারপরেও তার কোলে ছোট্ট একটা ছেলে, তাকেও সে তাকে বয়ে বেড়াতে হচ্ছে। সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। মেয়েটার চোখ দেখলেই বোঝা যায় সে কতটা পরিশ্রান্ত, কতটা ক্লান্ত। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে। দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত পদেই বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত। এই বৃদ্ধ মানুষেরা এদের পায়ের ব্যথা, যেটাকে আমরা বাতের ব্যথা বলি, এই বাতের ব্যথার কারণে তারা ঠিক মতো হাঁটাচলা করতে পারেন না। সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি।
যারা এই বাতের ব্যথাগ্রস্ত বৃদ্ধ মানুষেরা, তারা বাহিরে হাঁটাচলা করছেন। লেখক তাদেরকে দেখে একটু সাহস পেল এবং তিনি নিজেও হাঁটার জন্য বের হওয়ার তার ভিতরে একটা তাড়না কাজ করল। সেদিন পথে পথে অনেক বেড়ালাম। লেখকও তাদের দেখে পথে বের হলো, ঘুরতে বের হলো। অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। বললাম, কি যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটাই বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। এই যে কুকুরটা লেজ নাড়লো, এতে লেখক বুঝলো যে কুকুরটা তাকে সম্মতি জানালো। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। এই যে কুকুরটার বয়স হয়েছে, এই কুকুরটা যখন তার বয়স কম ছিল তখন তারও শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলে বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। কুকুরটাকে খেতে দেওয়ার কথা বলল দারোয়ানকে। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথাও চলে গেছে। পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। এখানে অতিথি বলতে সেই কুকুরটাকে বোঝানো হয়েছে যে কালকে লেখকের সাথে বাড়ির দরজা পর্যন্ত এসেছিল। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি না কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনি বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়ল। অর্থ বোধ হয় এই যে, সত্যি বলছো তো? মানে কুকুরটা লেখকের লেখকের কথায় তাকে জিজ্ঞাসা করতেছে যে লেখক কি সত্যিই তাকে খাওয়ার জন্য নিমন্ত্রণ জানালো? রাত্রে চাকর এসে জানালে সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দায় নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খাবার পেলাম অতিথি পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুত্ব গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না।
অর্থাৎ ওই বাসায় যে মালি, মালি অর্থ যিনি গাছপালার পরিচর্যা করেন, গাছে পানি দেন, সেই মালির মালিনী অর্থাৎ মালির স্ত্রী, সে ওই বাসার বাড়তি যে খাবারগুলো ছিল সেই বাড়তি খাবারগুলোর অংশীদার ছিল। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তার পরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকেলে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তা হলে ওর ভালোই লেগেছে। জানি নে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ও সুমুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদের তাতে সায় ছিল। অর্থাৎ এই যে মালির বউ, এই মালির বউ চাইতো না যে কুকুরটা তাদের বাসায় আসুক বা তাদের খাবার কুকুরকে দেওয়া হোক। মালির বউয়ের এই আচরণটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর মালির বউয়ের সাথে ওই বাসার চাকররাও সম্মতি দিত। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেই মাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্র তপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দোর দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে হাজির। অর্থাৎ দুপুরবেলা যখন সবাই ঘুমাচ্ছে তখন কুকুরটি সিঁড়ি বয়ে উপরে চলে এসে লেখকের কাছে। ভাবলাম দুদিন খেতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। সরি, দুই দিন দেখতে পাইনি, তাই বুঝি ও আমাকে দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানেই দাঁড়িয়ে লেজ নাড়তে থাকলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। এই যে মালির বউ, এই মালির বউটা কুকুরকে পছন্দ করতো না। সে বারবার কুকুরটাকে তাড়িয়ে দিত। সে চাইতো না যে কুকুরটাকে খাবার দেওয়া হোক।
আজ তো অনেক খাবার বেঁচেছে, সে সব কি হলো? মালি বউ চেঁচে পুচে নিয়ে গেছে। অর্থাৎ ওই বাসায় যে খাবার রান্না হতো সেই খাবারের অতিরিক্ত অংশটুকু, যেই খাবারগুলো সবাই খাওয়ার পর বেঁচে যেত, সেই অংশটুকু মালির বউ নিয়ে চলে যেত। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলোর পরম নিশ্চিন্ত স্থান করে নিলে। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। অর্থাৎ লেখকের শরীর পুরোপুরি সুস্থ হলো না, কিন্তু তার দেওঘরে যে কয়দিনের জন্য আসা হয়েছিল সেই দিন ফুরিয়ে আসলো, এখন তাকে যেতে হবে। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। তারপরেও লেখক দুই দিন সেখানে থাকলো। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুর দুপুরে ট্রেন। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। এই যে কুকুর, তাকে অতিথি হিসেবে বারবার সম্বোধন করা হচ্ছে, এই কুকুরটিও কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করছিল। এটা কুকুরের এক ধরনের এখানে দায়িত্ব বা লেখকের প্রতি ভালোবাসা প্রকাশ পেয়েছে যে প্রাণীরাও আমাদের প্রতি যত্নশীল। অবশ্যই কুকুরকে সবথেকে বিশ্বস্ত প্রাণী বলা হয় এই জন্যই। একে একে গাড়িগুলো ছেড়ে দিলে, আমার গাড়িটাও চলতো চলতে শুরু করলে। অর্থাৎ লেখকের গাড়ি চলা চলা শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এক এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি কি তার মানে। কুকুরটি লেখকের গাড়িকে ধাওয়া করতে করতে স্টেশন পর্যন্তও পৌঁছে গেল। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেলে সবাই, পেলে না কেবল অতিথি। অর্থাৎ লেখকের সাথে যারা সবাই এসেছিল লেখককে সাহায্য করতে, তাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দিতে, লেখক সবাইকে বকশিস দিল, কিন্তু অতিথিকে দেওয়া হলো না। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টি চেয়ে আছে অতিথি।
ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। এই যে লেখক, তার যে এই অতিথি যাকে তিনি বলতেছেন, এই কুকুরটা, এই কুকুরের সাথে এই কয়েকদিনের সম্পর্ক এতটা গভীর হয়ে গেছে যে কুকুরের প্রতি তার ভালোবাসা এতটা তীব্র যে তিনি বাসায় ফিরে যাওয়ার আগ্রহ খুঁজে পাচ্ছেন না। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। লেখক কুকুরটির কষ্ট বুঝতে পেল এবং সেজন্যই তিনি এই উক্তিটি করেছেন যে তার মতো তুচ্ছ জীব হয়তো এই শহরে আর নেই। কেবলই মনে হতে লাগলো, অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। অর্থাৎ লেখক চলে যাওয়ার পর কুকুরটা একসময় তার ওই বাসাটার লোহার গেটের কাছে যেয়ে দেখবে যে গেটটা বন্ধ, তার ঢোকার কোনো জায়গা নেই সেখানে। যদিও সে ঢুকতে পারে, লেখকের রুমে যেয়ে দেখবে সেখানে তিনি নেই। এই গল্পটিকে এখানেই শেষ করে দেওয়া হয়েছে। এই গল্পটি পড়ে আমরা যা জানলাম সেটা এখানে পাঠ পরিচিতিতে বলা হয়েছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। এই অতিথির স্মৃতি গল্পটি আগে দেওঘরের স্মৃতি নামে ছিল। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্যে দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্ক এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষে যেমন স্নেহ প্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়, যেখানে আমরা একটা নিদর্শন হিসেবে দেখেছি মালিনীর মালির বউ, যে কুকুরকে খাবার দেওয়া পছন্দ করতো না, বাসার অতিরিক্ত খাবার সে নিজে খেয়ে নিত। তো এই প্রতিকূল অবস্থাটা বোঝানো হয়েছে। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয় তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। ওই যে মালির বউ, সেটি এখানে বোঝানো হয়েছে। এই গল্পে সম্পর্কের এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। গল্পের সারসংক্ষেপ থেকে আমরা আলোচনা করতে পারি, মানুষে মানুষে যেরকম সম্পর্ক গড়ে ওঠে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার সম্পর্ক, সেরকম মানুষের সাথে প্রাণীরও একটা ভালোবাসার সম্পর্ক, একটা মমত্ববোধ তৈরি হয়ে ওঠে, যেটা আমরা গল্পে দেখতে পেরেছি। লেখকের পাখিদের সাথে পাখিরা দুই দিন না আসায় লেখক চিন্তিত হয়ে পড়েন। আবার কুকুরটির সাথে, পথের কুকুর যাকে লেখক খাবার দিতে বলেন, আবার পরিপ্রেক্ষিতে কুকুরটি লেখকের খোঁজ নিতে আসে। লেখককে লেখক যখন দুই দিন বাসার বাইরে আসতে পারেনি অসুস্থতার কারণে, তখন কুকুরটিও তার খোঁজ নেওয়ার জন্য বাসায় গিয়ে যায়। আবার লেখক যখন চলে যায়, চলে যাওয়ার দিন কুকুরটি গাড়ির পিছনে পিছনে ছুটে ছুটে স্টেশন পর্যন্ত যায়। সব কিছু মিলে আমরা দেখতে পারি মানুষের এবং পশুর পারস্পরিক একটি সম্পর্ক, মমত্ববোধ, ভালোবাসা। এই সম্পর্কের গভীরতাটা এদিকেই। এরপর আমরা আসি লেখক পরিচিতে। এই গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। দারিদ্র্যের কারণে কলেজ শিক্ষা অসমাপ্ত থাকে। জীবিকার সন্ধানে রেঙ্গুন গমন ও সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। উনিশশো সাত সালে ভারতীয় পত্রিকায় বড়দিদি উপন্যাস প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে তার কোন পত্রিকায় এবং কোন উপন্যাসটি প্রকাশিত হয়, সেটা আমাদেরকে মনে রাখতে হবে যে উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় বড়দিদি উপন্যাস প্রকাশিত হয়। এভাবেই লেখক লেখকের বিখ্যাত উপন্যাসগুলো রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। এই বিশিষ্ট লেখক তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতায় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তো এই গল্পে যা যা ছিল আমরা সবই বিশ্লেষণ করলাম, গল্প থেকে যা যা আসার মতো ছিল। কিছু শব্দার্থ রয়েছে এখানে, যেমন ভজন, যেটা আমি ইতিপূর্বে ক্লাসের ভিতরে বলেছি, ঈশ্বর বা দেবদেবীর স্তুতি বা মহিমা কীর্তন, প্রার্থনামূলক গান যেটাকে বলা হয়। দৌড় অর্থ দরজা বা দুয়ার। কুঞ্জ, এটাও বলেছি, লতা পাতার আচ্ছাদিত বৃত্তাকার স্থান। বেরি বেরি, বেরি বেরি হাত পা ফুলে যাওয়ার রোগ। আসামি, আসামি তো হচ্ছে যে অপরাধ করে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্তদেরকে আসামি হিসেবে বোঝানো হয়েছে। পাণ্ডুর অর্থ ফ্যাকাশে, মলিন। মালি, ওই যে মালি যারা গাছে পানি দেয়, গাছের পরিচর্যা করে, তাদেরকে মালি বলা হয়। মালিনী, এই মালি যারা মালি তাদের স্ত্রীকে মালিনী বলা হয়। তো এর মাধ্যমেই আমরা আজকে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের অতিথির স্মৃতি গল্পটি শেষ করলাম একদম ফার্স্ট টু লাস্ট, এবং এখান থেকে যাবতীয় প্রশ্ন যা আসতে পারে তার সব কিছুই কিন্তু আমরা আলোচনা করেছি। তো আশা করছি এই ক্লাসটি আপনাদের অনেক উপকারে আসবে, ক্লাসটি হয়তো ভালো লেগেছে। আমাদের এই ক্লাসটির মাধ্যমে ইচ্ছা এডুকেশনের যাত্রা শুরু হলো। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে আমরা বেসিক টু অ্যাডভান্স টপিক ভিত্তিক ক্লাসগুলো আপলোড দিব আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব পেজ, সাথে ফেসবুকেও, যেটার ঠিকানা হচ্ছে ইচ্ছা এডুকেশন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।